জন্য প্রশাসনের পক্ষ থেকে যে তৎপরতা দেখিয়েছিল প্রশাসনের মধ্যে থাকা ব্যক্তি আমাকে প্রচন্ড জুড়ে আঘাত করে আমি বুকে অত্যন্ত চোট পাই তৎকালীন রিলিফ করার জন্য আমি হসপিটালে গিয়েছি কি ট্রিটমেন্ট চলছে কিন্তু আমাকে এখানে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে এবং সাংসদ আপনারা জানেন আমাদের কামরুজ্জামান ভাই একজন সিনিয়র মোস্ট লিডার তিনিও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন তাই আমরা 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 আমাদের ব্যক্তিত্ব যারা আছেন কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম এর পক্ষ থেকে আমরা আলোচনা করলাম যে আমরা এই আজকে এই পর্যন্ত পোস্ট পোস্টপন করলাম শেষ করছি না আমরা আমরা পোস্টপোন করলাম এটাকে কন্টিনিউ করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের অবস্থান সবাই থেকে আবার নতুন করে শুরু হচ্ছে কারণ আমাদের একটু ট্রিটমেন্টের প্রয়োজন আছে আমরা বন্ধ করতাম আমাদের ইনচার্জ ভাইরা আমাদের সারোয়ার ভাইরা আমাদের সিনিয়র মুখ যারা আছেন তারা আমাদেরকে সাজেস্ট করেছেন যে আমাদের আন্দোলন এটা দীর্ঘমেয়াদী আন্দোলন আপনাদের শরীরকে সুস্থ রাখতে হবে আমাদের জামে তাহলা দিচ্ছেন নেতা আলম সাহেব শুরু করে হাকিবুল ভাইরাও আমাদেরকে বলছেন যে আগে আপনারা শরীরের ট্রিটমেন্টেরও দরকার আছে সুতরাং আপনারা ট্রিটমেন্ট করুন আমরা দ্রুত এবার একটা ডেট নিয়ে আপনাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে জানাবো এবং কালকে আমরা ডাক্তার দেখাবো আমাদের অবস্থানটা ক্লিয়ার হবে করছি একদিনের লড়াই নয় এ লড়াই আমাদের দীর্ঘদিনের লড়তে হবে কারণ স্বাধীনতার পঁচাত্তর বছর পর থেকেই পর পার হলেও আজকে আমরা উনবাসীতম স্বাধীনতা দিবস উদযাপন করলেও আমি দৈনিক আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি আদিবাসী আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি মুসলমান আমি আমার সাংবিধানিক অধিকার পাচ্ছি না আমি পিছনে বর্গের মানুষ আমার সাংবিধানিক অধিকার আমি পাচ্ছি না আমার মন্দিরা লোকের অভাব তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি পিছনে বর্গের মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে অধিকার আমরা ছিনিয়ে নেব তাই ধন্যমঞ্চ এখানেই আজকে সমাপ্ত হলো না আজকে আমরা এখানে পোস্টপন্ড করলাম কন্টিনিউ করার জন্য আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিনিস্ট্রি মিডিয়ার মাধ্যমে আমরা জনমানুষে দেব আমরা কন্টিনিউ কবে থেকে করছি জানো এবং আপনারা এই এই কলকাতায় আমরা মঞ্চ কথা বলছি আপনারা গতকালকে আমাদেরকে গ্রেপ্তার করার প্রতিবাদে যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন রাজ্যের বিভিন্ন জায়গায় করেছেন এটাকে কন্টিনিউ করতে হবে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত

বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে এই আন্দোলন আমাদেরকে চলে তালিয়ে যেতে হবে এই